Guys, this is Jabir Islam Jabir and welcome to my new video Jabir Gaming Channel BD. তো আজকে আমরা খেলবো CALL OF DUTY খেলবো episode number 4।
All warfare is based on deception.
তো অনেক দিন পর গাইস, অনেক দিন পর আমরা আজকে এপিসোডটা খেলবো। তো আজকে আমরা যে মিশনগুলো কমপ্লিট করবো এটা তো আপনারা সবাই জানেনই। তো আগে আমরা এই এলাকার মধ্যে খেলছি, আজকে একটা ভালো জায়গায় খেলতে হবে, ঠিক আছে। আমি আজকে একটু মার্কেটে মানে একটু মানে বাড়িটা হয় না ওখানে একটু খেলবো। তো দেখতেছেন বাড়ির ইয়েতে আসি। তো এপিসোড নাম্বার 4। তো I am sorry guys, তো আমি গেম প্লে করতেছি। আমি বলছিলাম আমি গেম প্লে করার সময় ফেস ক্যাম করবো GTA 5।
Hostiles approaching your location.
এটা আবার 2024 সালের শেষ ভিডিও, ঠিক আছে।
Recommend you dig in and use all available resources at your disposal.
মানে 24 সালের শেষ ভিডিও এটা বলতে অন্য কিছু মনে করেন না, ভিডিও হবে, ঠিক আছে। শেষ, অনেক অনেক সহ্য করছি, সেট। তো এরা মনে করেন না আমি এটা শেষ ভিডিও বানাচ্ছি, ভিডিও আরও হবে, ঠিক আছে। মানে এই লাস্ট ভিডিওটা হলো CALL OF DUTY-র, ঠিক আছে। আপনারা অন্য কিছু মনে করতে পারেন, মনে করবেন আমি ইউটিউব ছেড়ে যাচ্ছি, না গাইস, জীবনেও জাবির যে পর্যন্ত বাইচা আসছে এ পর্যন্ত গেম প্লে হইতেই থাকবে।
Be advised, we cannot provide support at this time. Recommend you conserve ammo and hold out as long as you can.
তো শেষ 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 শেষ। তো লোড করার কোনো টাইম নাই, খালি আইবার মারবো, আইবার মারবো, শেষ। লেভেল 1 শেষ।
Weapons armory is online. Ammo and weapons upgrades are available.
তো কিছু ব্যস্ততার কারণে আমি ভিডিও দিতে পারতেছি না, ঠিক আছে।
Team, be advised, intel shows enemy strong points near your position.
আপনারা সবাই জানেন আমি ফেস কাপ করার জন্য অনেক উইটা উইটা লাগছি, ঠিক আছে। কিছু কারণে ভিডিও করতে পারতেছি না।
শেষ শেষ। আমার শত্রুকে মেরে ফেলেছি। শেষ, একেবারে বুকের মধ্যে পাড়া দিব, কলিজা মলিজা সব বাইক করে ফেলাম। শিট, পিসে। তো লেভেল 2টার মতো পারতেছি না, ঠিক আছে। আজকে বেশি বড় বানাবো না, মিডিয়াম একেবারে ছোটো ভিডিও বানাবো। আবার এই প্রথম দিকে আসছে, তো জানি না আমার গেম প্লেটি কেমন লাগবে,
Be advised, all ground forces are pinned down. You'll need to hold out as long as you can.
আশা করি ভালো লাগতে পারে। I am upset, ঠিক আছে। শেষ শেষ শেষ,
Weapons armory is online. Ammo and weapons upgrades are available.
মাথা মাথা পুরো গরম করে ফেলাইছে। তো আমি যতটুকু পারবো শুধু এডিট করবো, এডিট করেই ডাইরেক্ট আপলোড করে দিব কালকের মধ্যেই, ঠিক আছে।
FLIR is picking up heat signatures headed your way. Over.
31 ডিসেম্বর আমি এই ভিডিওটা আপলোড করে দিব।
Он убегает, убейте его! Перехожу на другую позицию! Они атакуют! Перехожу на другую позицию! Вражеская цель на западе! 12
শেষ, দিন আমার মিশনও শেষ। একটু ঠান্ডা মাথায় খেললে পুরাটা মিশন কমপ্লিট করা যাবে।
You now have access to explosives and armor upgrades. Enemy attack dogs near your position. Be advised, they are carrying explosives.
3 নাম্বারটা হয়ে গেলে মিশন complete করে দিব। কোথাতে এগুলি? তো আমরা আরেকটা খেলবো, একটু অন্য একটা এলাকায় খেলতে যাচ্ছি। জানি না আমার মিশনটা কেমন হবে, আশা করি ভালো হবে। এটা হয়ে গেলে আমি চলে যাব, মানে গেম play শেষ করে দেব।
Enemy forces are advancing to your position. Do whatever you can to survive.
শেষ, লাস্ট ট্রাই। হাতে যখন অস্ত্র নিয়ে নামছি সবগুলাই শেষ করে দেব, সবগুলাই শেষ করে দেব, এই হলো আমার কথা।
Be advised, all ground forces are pinned down. You'll need to hold out as long as you can.
দেন গাইস, রাত 1টার দিকে আমি ভিডিও তৈরি করতেছি, রাত 1টায়।
Уничтожить их!
শেষ, লাস্ট ট্রাই। হাতে যখন অস্ত্র নিয়ে নামছি সবগুলাই শেষ করে দেব, সবগুলাই শেষ করে দেব, এই হলো আমার কথা।
Be advised, all ground forces are pinned down. You'll need to hold out as long as you can.
দেন গাইস, রাত 1টার দিকে আমি ভিডিও তৈরি করতেছি, রাত 1টায়।
Меняй позицию!
Вижу противника справа! Понял, веду цель! Есть! Врач! Нам нужен врач!
শেষ।
Патроны кончились! Не дайте ему уйти! Прикройте меня! Охота нас с тыла! Нужна поддержка!
শেষ শেষ।
Weapons armory is online.
আর একটা
Ammo and weapons upgrades are available.
ভয় পাইছে। লেভেল 2 শুরু।
Hostiles inbound.
level 3 পর্যন্ত হয়ে গেলে শেষ করে দেবো।
Они атакуют с тыла!
পলাও কোথায়, পলাও কোথায়, পলাও কোথাও।
Врач! Нам нужен врач! Противника впереди!
তো গাইস আজকে ছিল এই পর্যন্ত ভিডিও। যদি ভালো থাকে লাগে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, হিট the bell icon, সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। তো গাইস আজকের মতো এই পর্যন্ত ভিডিও ছিল। তো সবাইকে 2024 সালের শেষ ভিডিও বলে অ্যানাউন্স করছি, মানে এটা শেষ বলতে একেবারে শেষ করতে দিচ্ছি না, ঠিক আছে। 2025 সালের থেকে আবার নতুন ভিডিও আসতে শুরু হবে, ঠিক আছে। এটা লাস্ট ভিডিও 2024 সালে। সবাই ভালোভাবে হ্যাপি নিউ ইয়ারটা করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।